হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। আর welcome back to my another vlog. তোমরা কিন্তু গত ভ্লগে দেখলে আমরা দক্ষিণেশ্বরে পুজো দিলাম, এরপর কিন্তু আমরা belurmath এর উদ্দেশ্যে চলে যাচ্ছি। দক্ষিণেশ্বর মন্দিরের পেছন দিকের যে গেটটা রয়েছে সেদিক দিয়ে যে একদম রাস্তাটা চলে যায় সোজা দক্ষিণেশ্বর ফেরিঘাটের দিকে, আমরা কিন্তু সেদিকে যাচ্ছিলাম। আর দেখো সাইডে, মানে যেদিকে আমরা ফুল কিনেছিলাম পুজো দেওয়ার জন্য, তার সাইডে কিন্তু অনেক ঠাকুরের সামগ্রীর দোকান রয়েছে, মানে ঠাকুরের মূর্তি, ছোট ছোট ঠাকুরের থালা, বাটি, গ্লাস, যা চাবে এভরিথিং কিন্তু ওখানে পাওয়া যাবে। ফেরিঘাটে যাওয়ার আগে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল সেদিন। আর দেখো এখানে ফেরির টিকিট কাউন্টারটা রয়েছে, এখানে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। 3 বছরের উপরে যেহেতু বাচ্চা থাকলে পরে ফুল টিকিটের দাম ধরে তারা, তো আমরা টোটাল 4টে মতো টিকিট কেটে নিয়েছিলাম। আর পার টিকিট কিন্তু পড়েছিল 11 টাকা করে। আমরা দক্ষিণেশ্বর মন্দির থেকে পুজো দেওয়ার পর বেরিয়ে ঠান্ডা ঠান্ডা একদম মালাই কুলফি খেয়ে নিয়েছিলাম। তারপর চলে এসেছিলাম ফেরিঘাটের দিকে। আর সেদিন খুব একটা ভিড় ছিল না ঘাটে, কারণ এর আগে আমি দুবার এসেছিলাম, দুবার প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর আমরা টিকিট কেটে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ওদিকে ফেরিও চলে এসেছিলো ঘাটে। আর ফেরিঘাটে কিন্তু বসারও ব্যবস্থা রয়েছে, খুব বেশি বসার মতন ব্যবস্থা নেই, কিন্তু ধরো যদি ফেরি আসতে এখনও সময় আছে তোমরা বসে কিন্তু এখানে ওয়েটও করতে পারো। আর তোমাদের টিকিটটা কিন্তু একটা ওই মেশিন মতন থাকে, সেখানে স্ক্যান করা হয়, স্ক্যান করিয়ে তারপর কিন্তু ভেতরে তোমাদের ঢুকতে দেওয়া হয়। আর তোমাদের যেহেতু বললাম আমাদের টিকিট কাটার সঙ্গে সঙ্গে ফেরিও কিন্তু ঘাটে চলে এসেছিলো, তাই আমরা সবাই কিন্তু চলে যাচ্ছিলাম এখন ফেরির দিকে। আর অ্যাজ ইউজুয়াল এই টাইমটায় রোদের তাপ খুব কম থাকলেও গরম মোটামুটি ছিল ভালোই, কিন্তু হাওয়া প্রচণ্ড ভালো ছিল, সুন্দর একদম ঠান্ডা ঠান্ডা হাওয়ায় একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল।
দেখে দেখে হাঁটতে বলবে ওকে।
আর এই ব্রিজটা যেটা দেখছো সেটা দিয়ে কিন্তু বাস গাড়ি যাতায়াত করে, সঙ্গে কিন্তু এটা ট্রেনেরও লাইন, মানে এখান দিয়ে ট্রেনও যাতায়াত করে। ফেরিঘাট থেকে ফেরি অবধি যাওয়ার জন্য যে ব্রিজের মতন করা আছে সেই রাস্তাটাই কিন্তু দড়ি দিয়ে দুটো ডিভাইড করা আছে, মানে একটা লাইন দিয়ে ফেরির দিকে যাবে মানুষ ফেরিতে ওঠার জন্য, আর একটা দিক দিয়ে ফেরি থেকে মানুষ ওই ফেরিঘাটের দিকে যাবে। এর জন্য যাতে সেখানে কোনো প্রবলেম না হয় যাতায়াতের জন্য মানুষের, তার জন্য কিন্তু দুটো ডিভাইড করে দেওয়া রাস্তা। উঠে পড়েছি ফেরিতে। এবার সুন্দর দৃশ্য দেখতে দেখতে দক্ষিণেশ্বর থেকে belurmath পর্যন্ত আমরা রওনা দিই।
সেদিন ফেরিতে কিন্তু খুব একটা ভিড় আমার মনে হয়নি, কারণ যতবারই আমরা এসেছি ততবারই কিন্তু বসার মতন খুব একটা সিট পাইনি আমরা। তাই মনে হয়েছিল যে খুব একটা ভিড় নেই, বেশ ফাঁকাই আছে। আর মাকে বসিয়ে দিয়েছিলাম ওদিকের একটা জায়গায়, আর আমি, আমার বুনু আর আমার হাজবেন্ড এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। আসলে ফেরিতে বসে যাওয়ার থেকে আমার মনে হয় যে দাঁড়িয়ে যাওয়াটাকে আমি বেশি প্রেফার করি, কারণ বেশ সুন্দর এই ফেরির রেলিংগুলোতে দাঁড়িয়ে সুন্দর হাওয়া খেতে খেতে সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাওয়া যায়। মা বেশ দূরে বসেছিল দেখে আর সামনে একটা সিট ফাঁকা হয়ে গেছিলো দেখে মাকে ডাকছিলাম আমরা যে এখানে এসে বসার জন্য। আর ওই দেখো পড়ন্ত বিকেলে গঙ্গার বুক থেকে বেলুড় মঠটা দেখতে কত সুন্দর লাগছে, চোখটা জুড়িয়ে যাচ্ছিল এই দৃশ্য দেখে। সারাদিন রোদে ঘুরে ঘুরে আমাদের চোখ মুখের অবস্থা দেখো কেমন হয়ে গেছে। মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম একরকম চোখ মুখ নিয়ে, আর আজকে বাড়িতে ফিরবো একরকম চোখ মুখ নিয়ে। চলো পৌঁছে গেছি আমরা বেলুড় মঠে, মানে বেলুড় মঠের ফেরিঘাটে। ওখানে গিয়ে আমরা সাইড হয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ বেশিরভাগ লোকজন মানে ফেরি থেকে নেমে উপরে যাচ্ছিলো, তো জায়গাটায় বেশ ভিড় লেগে গেছিলো। তাই আমরা সাইড হয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম যে ভিড়টা একটু হালকা হলে তারপর আমরা গিয়ে যাব। কিন্তু ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না ওখানকার লোকগুলো, মানে খুবই চেঁচামেচি করে, ওখানে দাঁড়াবেন না, ওইদিকে যাবেন না। আর এখানেও দেখছো তো একই নিয়ম, মানে একদিক দিয়ে আমরা যাচ্ছি ওইদিকে বেলুড় মঠে যাওয়ার জন্য, আর এদিক দিক থেকে মানে ওই দিক থেকে বেলুড় মঠের দিক থেকে লোকজন আসছে ফেরিতে ওঠার জন্য। এই ফেরিঘাটে নেমেও কিন্তু আর এক দফা আপনাদের টিকিট চেক করা হবে। মানে প্রথমবার তো আপনারা যখন ফেরিতে উঠবেন তার আগে টিকিট স্ক্যান করে উঠতে হবে ফেরিতে, তারপর যখন নেমে আপনারা আবার ফেরিঘাট থেকে বাইরের দিকে বেরোবেন তখনও কিন্তু আপনাদের টিকিট আর একবার করে চেক হবে।
ফেরিঘাট থেকে বেরিয়ে সোজা পথে মোটামুটি 10 থেকে 15 মিনিট, 10 মিনিটই, 15 মিনিট না 10 মিনিটই হাঁটলে আমরা পৌঁছে যাব কিন্তু belurmath এ। আর রাস্তার ধারে ধারেই দেখো কত সুন্দর দোকান রয়েছে, মানে জুয়েলারির দোকান, আরও ঠাকুরের ছবি টবির দোকান রয়েছে, খাবার দাবারের দোকান রয়েছে। ফেরিঘাট থেকে বেরিয়ে একদম সোজা গিয়ে ডান দিকের রাস্তাটা ধরলে পরেই কিন্তু একদম সোজা belurmath এ পৌঁছে যাবে। belurmath ঢোকার আগেই, মানে belurmath এর রাস্তাতেই কিন্তু পড়বে একটা মসজিদ। মসজিদটা পার করে তারপর যেতে হবে belurmath এ। চলো পৌঁছে গেছি belurmath এ। আর belurmath এ ঢোকার জন্য তোমাদের কিন্তু কোনো রকমের কোনো ফি, মানে এন্ট্রি ফি পে করতে হবে না।
মঠের ইয়ে।
এটাই কিন্তু belurmath এর প্রধান মন্দির। এই মন্দিরেই কিন্তু সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয়, পুজো হয়। এখানেই কিন্তু শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব আর সারদা মায়ের মূর্তিও রয়েছে। যেহেতু ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউড না, ফটো তোলায় নিষিদ্ধ, তাই সেখানে কোনো ভিডিও বা ফটো ক্যাপচার করতে পারিনি। তোমরা মন্দিরের বাইরে একদম বিনামূল্যে জুতো রাখার জায়গা আছে, মানে মাঠেই যেখানে সেখানে রাখতে পারো তোমরা জুতো, সুন্দর সাইড করে গুছিয়ে সেখানে রেখে তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারো, সেখানে বসতে পারো কিছুক্ষণ। তো আমরাও ভেতরে গেছিলাম কিছুক্ষণ, অনেকক্ষণ সেখানে বসলাম। একদম শান্তিপূর্ণ জায়গা, কোনো একটা আওয়াজ অবধি নেই। সেখানে অনেকক্ষণ বসে সময় কাটিয়ে তারপর আবার বাইরে বেরিয়েছি। belurmath এর এই জায়গাটা কিন্তু প্রচুর বড়, অনেক বড়, মানে বেশ কিছুক্ষণ অনেকক্ষণ হাতে সময় না নিয়ে গেলে তোমরা কিন্তু জায়গাটা ঘুরে শেষ করতে পারবে না। আর জায়গাটা তো প্রচুর গাছপালা, তারপরে সবজির গাছে ভর্তি। আর এখানে কিন্তু বিনামূল্যে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে। বেশ কিছুক্ষণ আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করে বোতলে খাওয়ার জল ভরে নিয়ে তারপর আমরা চলে যাচ্ছি এখন গঙ্গার ঘাটের দিকে। ওখানে বেশ কিছুক্ষণ আমরা বসবো, হাত মুখ ধোবো, তারপর একটা ছোট্ট দেখে জার কিনেছি গঙ্গার জল নেওয়ার জন্য, সেখান থেকে আমরা জলও ভরে নেব। আর এখানে কিন্তু বেশ কিছু লোক, মানে মহিলা পুরুষ দুজনেই কিন্তু স্নান করছিল, তাই সেই ভিডিওগুলো আর ক্যাপচার করলাম না, যেহেতু তারা স্নান করছিল তাই সেই ভিডিওগুলো আর নিইনি আমি।
নদীতে কিন্তু আমার বোনু স্নানও করেছিল, কিন্তু সেই ভিডিওটা আর নিইনি। এরপর আমরা বেশ কিছুক্ষণ ওখানে বসে থাকার পর কিন্তু নদীতে জোয়ার চলে এসেছিল।
আমার মাথায় যেতে ওই দেখো দিদা আসতেছে, চল মামি। আমার সাথ করতে পারছে না। মামা, তোমার পা ওইদিকে গেছে, আমার পা কেন? গরম, কি সুন্দর।
গঙ্গার ঘাটের কিন্তু বসার একটা নির্দিষ্ট টাইম লিমিট রয়েছে, মানে আমাদের 6:30 নাগাদ গঙ্গার ঘাট থেকে উঠিয়ে দিয়েছিল, মানে অন্য জায়গায় বসতে বলেছিল, মানে ওখানে অন্ধকার হয়ে গেলে গঙ্গার ঘাটে আর বসতে দেয় না। আর সন্ধ্যায় মন্দিরে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিলো। সেই সময় মন্দিরের ভেতরে যারা ভক্ত থাকে বা যারা ঘুরতে যায় তারা কিন্তু গিয়ে বসতে পারে, সেখানে সন্ধ্যা আরতি দেখতে পারে। আর তা না হলে কিন্তু বাইরে যে মাঠ আছে, মাঠে বসেও কিন্তু সন্ধ্যা আরতি দেখা যায়। মাঠের সামনে একটা বড় স্ক্রিন লাগানো আছে, ভেতরে যে পুজো সন্ধ্যা আরতি হয় সেটার কিন্তু লাইভ সেই স্ক্রিনটাতেই দেখা যায়। আমরা সবাই বাইরে বসেছিলাম, বাইরে বসেই কিন্তু ভেতরের পুজো সন্ধ্যা আরতি সব দেখছিলাম। এরপর আমরা বাইরের দিকে বেরিয়ে গেছিলাম আর সেখানে এই ম্যাপ মতন জিনিসটা দেখতে পেলাম। এখানে মানে সব পয়েন্ট আউট করা আছে কোথায় কোথায় ঘোরার জায়গা আছে। এই বেলুড় মঠে কিন্তু শুধুমাত্র মন্দিরটাই না, আরও অনেক কিছু আছে। মিউজিয়াম আছে একটা, মিউজিয়ামটায় হয়তো চার্জ দিয়ে ঢুকতে হয়, 30 টাকা মতো হয়তো টিকিট পড়ে, এবার আর যাইনি। আরও অনেক জায়গা আছে। আর এই belurmath কিন্তু বিকেল 4টা 4:30 থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। কিন্তু আমরা আর 8টা পর্যন্ত থাকিনি, তার আগেই আমরা সেখান থেকে চলে গেছিলাম ফেরিঘাটে। কারণ belurmath থেকে দক্ষিণেশ্বরের যাওয়ার লাস্ট ফেরি কিন্তু সন্ধে 7:30টায়, এরপরে কিন্তু আর কোনো ফেরি নেই। বেলুড় মঠের এই ফেরিঘাট থেকে দক্ষিণেশ্বর তো যাওয়া যায় অবভিয়াসলি, তার সঙ্গে কিন্তু হাওড়া সহ আরও কিন্তু বেশ কিছু জায়গায় যাওয়া যায়। আমি সঠিক বলতে পারছি না কোন কোন জায়গায় যাওয়া যায়, কিন্তু মানে ওখানে চার্ট মতো করা আছে, তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। ফেরিতে ওঠার পর দেখলাম কিন্তু এই চকলেটগুলো বিক্রি হচ্ছিলো, ছোটোবেলার সেই স্মৃতি, ঝাল ঝাল সেই চকলেটগুলো, তাই আমরাও কিনে নিয়েছিলাম এক প্যাকেট। সন্ধ্যাবেলায় ফেরি থেকে কিন্তু বেলুড় মঠটা দেখতে ঠিক এমন সুন্দর লাগছিল। আর ওই দেখো বেলুড় মঠের যে গঙ্গার ঘাটটা রয়েছে সেখানে কিন্তু সন্ধ্যাবেলায় পুজো হচ্ছিল।
কতগুলো মন্দিরে পুজো হয়েছে বল?
dakshineswar Kolkata.
সেদিন সন্ধ্যাবেলায় কিন্তু গঙ্গায় বেশ বড় বড় ঢেউ ছিল, তাই কিন্তু আমাদের ফেরিটা একদম সাইড দিয়ে, মানে নদীর ধার দিয়ে ধার দিয়ে নিয়ে যাচ্ছিল। চলো পৌঁছে গেছি আমরা ফেরিঘাটে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ আমরা সবাই প্রচুর প্রচুর টায়ার্ড, আর ভিডিও করতে পারছিলাম না। তাই সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।